যে বর্তমান প্রজন্ম যারা আমাদের সাথে যুদ্ধ করে এই খুনি হাসিনাকে তার মসনদ থেকে তাড়িয়েছে, আজকে তাদের ভাষা আমাদেরকে বুঝতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, বিএনপি যতবার ক্ষমতায় এসেছে এই Bangladesh এর মানুষের ব্যালটে তাদের সিলে ভোটে সংসদে গিয়েছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে। আগামীতে আমাদেরকে ভোটে যেতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, মানুষের ভোট ভালোবেসে আপনাদেরকে আদায় করতে হবে। মানুষ যাতে ভালোবেসে আপনাদেরকে ধানের শীষ প্রতীকে মানুষ ভোট দেয়, সেই বিষয়ে আপনাদেরকে কাজ করতে হবে। আমরা মুখে মুখে বলি, আমরা অনেকে মনে করি এখানে যারা আছি বা এলাকার মানুষ যারা বিএনপি করে যে বিএনপি মনে হয় সরকার গঠন করে ফেলেছে, এই ভুল থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। এই ভুল করা যাবে না। আঠারো বছর যাবত আমাদের দলের নেতা কর্মী, নেতা কর্মীদের পরিবারের সদস্যবৃন্দরা যেভাবে নিপীড়নে নির্যাতনের শিকার হয়েছে, এর থেকে বেরোতে হলে বিএনপিকে আপনাদেরকে ক্ষমতায় নিতে হবে। এবং বিএনপি তখনই ক্ষমতায় যাবে যদি Bangladesh এর মানুষ মন খুলে ভালোবেসে যদি তারা ভোট দেয়। এবং সেই ভোট পেতে হলে জনমানুষের কাতারে আপনাদেরকে যেতে হবে, গণমানুষের চাহিদা আপনাদের অনুযায়ী কাজ করতে হবে, গণমানুষের প্রত্যাশা অনুযায়ী প্রত্যাশা পূরণে এলাকায় আপনাদেরকে কাজ করতে হবে।